আসসালামু আলাইকুম guys, welcome to another new video. Then guys আজ আবার ভিডিও নিয়ে এসেছি। আমি বলছিলাম আগের ভিডিওতে বলছিলাম ভিডিও টিডিও মানে ছাড়ার কোনো এন্ট্রি নেই। দেন গাইস আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে এসেছি, ভিডিও নিয়ে এসেছি যেমন আর কি। দেন গাইস আজকের ভিডিওটা চ্যালেঞ্জই, আজকে হলো স্কার চ্যালেঞ্জ করব। দেন গাইস আশা করি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো। একটা মারলাম রেড। অ্যান্ড আজকে থেকে মনে হয় রেগুলার ভিডিও পাইলে পাইতেও পারেন, নাও পাইতে পারেন, মাঝে মধ্যে আর কি মিল যাবে। দেন গাইস ইনশাল্লাহ ভিডিও ছাড়ার নেত আছে। অ্যান্ড আজকে মানে সামনে সিজনে নামায় দিবে, চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে পারবো, একবার নিচে থাকবো তো। কেডা ভাই গুলি করছি না এই জায়গায় ভাই, কইদা আইতেছে জানি রে ভাই, কইদা, ও মাই গড ভাই দা আইতেছে গাইস। একটা রেড শট লাগছে একশো তিন, একশো তিন বেশি গেছে রেড শট। আর কি করবো আমি এখন ওকে গিয়ে চড়াই মেরে দেবো। দেন গাইস আমি আগাইতেছি, দেখেন ওই পাশ দিয়ে আছে এই যে ভাই থামসন রে, একটা গুলিও লাগ রে ভাই, ভাই এবার খুব দিয়ে খাই দিতে হবে, একটা খুব লাগতেছে না ভাই, একটা দুইটা দুইটা তিনটা ও খাই দিলাম ভাই, ওরে মানে মেরে দিছি। দেন গাইস একটা সুপার মিডিয়া ছিল, সুপার মিডিয়া করতেছি আর এরকম হন দিয়া বুঝছেন একটু লুট করতে হইব। লুট নাই কে গাইস যে বলে থামসন এটা পড়ছে, যাই হোক থামসন এটা ফালাই দিতে হইব। এন্ড লাস্টে এরকম ঘটনা ঘটছে মানে বলার বাইরে আমি ভাবতে পারি না এরকম হইব আর কি, লাস্টে গিয়ে এরকম হইব ভাই। কই উপরে মনে হইতেছে এনিমি আছে রে ভাই, হ দেখি তো ওই যে ভাই লাখ বাইরে সব রেড শট, ও মাই গড সব রেড শট ভাই। একটু কনফার্ম দিই কনফার্ম দিই কনফার্ম দিই ভাই, দেখেন ধাপ করে কেটে পড়ছে। ও মাই গড কি হেল্প খেলছে ভাই, হ্যাঁ হ্যাঁ রে একবার দিছি ওর ভাই তালার মধ্যে খায়া হালা একটু মেডি করে লই। দেন গাইস লাস্টে হয়েছিল আমার সাথে ঘটনা। এন্ড দেখতে দেখতে আমরা চারটে কিল করে ফেলাইলাম। লাস্টের ফেজে এই জায়গায় ছিল আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছে, দেখেন কি ঘটনা আমার কীভাবে চড়াই মেরে দেয় আর কি। এন্ড আমি একটা তো মারছিলাম, দেন দেখতে তো পারবেন। এন্ড ওই যে ভাই এটা জুম না করলে বুঝছেন, ওইটা যদি জুম না করতাম আমি ইজি মেরে দিতে পারতাম, বলে মেয়ে জুম করে ফেলাইছি বাল শরীর উঠতেছে রাখ। আচ্ছা যাই হোক, এন্ড ওইটা মনে হয় একটু চালাক প্লেয়ার বুঝছেন ভাই, চালাকটা রেখায় মগাটা তো মরছি বুঝছেন, এরকম হয়েছে ভাই। দেন এটা খুবই খাই দিছি, এটা একটু ভালো প্লেয়ার আছেন, ওইটা একবারে নুবরেছি দেখে নি নামাতাছি যখন রেড শুট মেরে দিছি, কী করবো।